এদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি। সন্ধ্যাবেলা ছিলাম তো বাবার বাড়িতে, হুট করে চলে আসছি, তো একটা কারণ আছে, তো আপনাদের বলবো, সাথে থাকুন। এই যে এখানে ভুট্টা ভাজা করতেছি, ভুট্টা ভাজবো। তো আমার শাশুড়ি মা খেতে খুবই পছন্দ করে, তো বাড়ি থেকে মা আবার ভুট্টা দিয়ে দিয়েছে, ভুট্টা রেখেছে, তো মা পছন্দ করে, এই জন্য আমার মা পাঠিয়ে দিয়েছে মার জন্য। তো মেডিকেলে আজকে একটা কাজ আছে। তো বন্ধুরা, এগুলোকে আমি এখন হসপিটালে পাঠিয়ে দিব। মা আছে ওখানে, তার সাথে কাকি আছে, আবার হচ্ছে আমার জায় মা বাবা সবাই আসছে, তারাও মেডিকেলে যাবে। তো এখন এগুলোকে আমি ভেজে পাঠিয়ে দিব। আর তার সাথে তো বললাম আমি চা করব, তো এই চাও দিয়ে দিব, দুধ চা তৈরি করব ফ্লাক্সে করে চা। আর এখানে হচ্ছে ভুট্টা ভেজে পাঠিয়ে দিব। মা হচ্ছে এগুলো খেতে ভালোবাসে, আর মেডিকেলে বসে বসে কি আর করবে, তো শুকনা জিনিস থাকলে কিন্তু খেতে ভালোই লাগে, তো সে তো তেমন কিছু খেতে চায় না। তো এই হচ্ছে ঘটনা, তার সাথে লম্বা একটা ঘটনা আছে, তো বলবো আপনাদের কাছে। এদিকে চা তো হয়ে গেছে, এখন আমি গুঁড়ো দুধটা মিক্স করে ফ্লাক্সে ঢেলে দিব। আর এখানে ভুট্টাটাও প্রায় ভাজা হয়ে আসছে। তো যতটা লাগবে ঠিক ততটাই দিয়ে দিয়েছি গুঁড়া দুধ। তো হয়তো একটা ফুটিয়ে আমি এখন নামিয়ে নিব, একবার একটু ফুটে উঠলেই। চা করা কমপ্লিট। এই যে ফ্লাক্সে ঢেলে নিয়েছি, তার সাথে আমরাও কিছুটা রেখে দিয়েছি, চা খাবো সন্ধ্যাবেলা, এই জন্য একসাথে করে নিই। এদিকে আবার ডিম সেদ্ধ বসিয়েছি রাতের বেলা। তো রাতের বেলা জানেনই তো কী জন্য বসিয়েছি। তো হসপিটালে সবাই আছে, খাবার দিতে হবে তাদের জন্য, তো ডিম ভুনা করব। আর এখানে এই যে ভাত চড়িয়ে দিয়েছি, ভাত দিয়ে দিব, ডিম ভুনা করে পাঠাবো, তার সাথে ডাল। তো এরকম হালকা পাতলা খাবারই ঠিক আছে। তো বন্ধুরা চলে আসলাম আপনাদের সামনেই। তো হচ্ছে আমি তো বাবার বাড়ি গিয়েছিলাম বেড়াতে, আপনাদের তো বললামই তখন। আর গিয়ে আসলাম হচ্ছে শুক্র শনি আর রবি, তো 3 দিন বেড়ালাম। তো আজকে আবার চলে আসতে হয়েছে। তো জানতাম না যে ওর আজকে তো ডেলিভারি ডেট দেওয়া ছিল না, হুট করে হয়ে গেছে এরকম। তো ওইখান থেকে আমাদের এখান থেকে আসতে তো বেশি সময় লাগে না, আধা ঘন্টা লাগে। তো ওইখান থেকে আসলাম যখন, আইসে মেডিকেলে গেছি, আমাদের সাভার বাস স্ট্যান্ড, ওইখান থেকে মেডিকেলে দেখা সাক্ষাৎ করে বাবুকে কোলে নিয়ে আদর করে তারপরে বাসায় আসলাম। এদিকে আমার ননদ বাসায় ছিল, ও আবার দুপুরে রান্নাবান্নাগুলো করছে। এখন আমি এবার রাতের জন্য সব রান্নাবান্নাগুলো করতেছি। ওখানে বাবু আছে, যা আছে, মা, তার সাথে কাকি শাশুড়ি, আর অনেকেই আছে, সবাই আনন্দ উপভোগ করছে। আর আমরা বাসায় বসে রান্নাবান্না করতেছি। এদিকে আমার ননদ হচ্ছে ছেলেকে পড়াইতেছে ওর, আর আমার ছেলে দুষ্টামি করতেছে। তো সব মিলিয়ে যেন একটা আনন্দ কোনো মুহূর্ত। আর আমাদের হচ্ছে কন্যা আসছে ঘরে, তো আমাদের কন্যাকে নিয়ে খুবই আমরা আনন্দ আছি। তো ওই মুহূর্তটাও দেখাবো আপনাদেরকে যে আমাদের কন্যাকে। সবাই অপেক্ষা করবেন দেখার জন্য, আর পাশে থাকবেন সবাই। তখন রান্নাবান্নাগুলো করতে হবে, করে হচ্ছে আমার হাজব্যান্ড আবার যাবে, তো সব কিছু নিয়ে, এই জন্য সব কিছু আমার তাড়াতাড়ি করে জোগাড় করতে হবে। এখন রাত প্রায় 8টা বাজে, তো 1 ঘন্টার মধ্যে রান্নাবান্না সব ক্লিয়ার করতে হবে, তারপরে দিয়ে দিতে হবে। তো বেশি সময় লাগবে না, হালকা পাতলা রান্নাবান্না। আর হুট করে সবাই দৌড়ঝাঁপের মধ্যে হুট করে হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে বাসা থেকে রওনা দিয়েছিলাম। আমারও বেশি সময় লাগেনি আজকে আসতে বাসা থেকে, খুব তাড়াতাড়ি আজকে আইসা পড়ছি বাসে করে। এমনি সময় কিন্তু বাসে আসতে আসতে অনেকটাই সময় লাগে, আজকে কোনো জ্যামও ছিল না রাস্তার মধ্যে। আর যাই আগে দেখা করলাম সবার সাথে, ভালো লাগলো। আর আমার নিজের শরীরটা বেশি ভালো না, ঠান্ডা জ্বর, কি আর করার, সবাই আনন্দে আছি। নতুন অতিথি আসলে যা হয় আর কি। আর এদিকে রান্নাগুলো সব কমপ্লিট করি, সাথে থাকেন আপনারা। সব ডিমগুলোকে তো ভেজে নিয়েছি, এই যে ভাজা হয়ে গেছে আমার, সাথে সাথে একটা ভাজা ডিমও ভেজে নিয়েছি। আর এদিকে পেঁয়াজটাকেও ভেজে নেওয়া হয়ে গেছে আমার। সামান্য একটু জিরে বাটা দিব, তো বেশি লাগবে না, অল্প একটু দিলে হয়ে যাবে। পেঁয়াজটা ভাজার সময় আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম, এখন আর লবণ দেওয়া লাগবে না। দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, আর একটু জিরে ফোড়ন দিয়েছিলাম আমি, সাথে দিব একটু মরিচের গুঁড়ো, ঝাল কম করেই দিব, সামান্য একটু জল দিব মশলাটা কষানোর জন্য। মশলাটা কষা কষা করে নেবো আগে। ডিম ভুনা তো হয়ে গেছে, আজকে একটু মাখা মাখা ঝোল ঝোলই রাখবো। তখন ঝোল ফুটে যাওয়ার পর ডিমগুলোকে দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে যে নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, নামিয়ে নেবো এখন আমি। তার সাথে এখানে একটা ভাজা ডিম রেখেছি, আমার ছেলে খেতে খুবই পছন্দ করে ভাজা ডিম, এইভাবে ভাজা। আর কুসুম তো খাবেই না, কুসুমটা বাদ। তার সাথে এখানে ভাজা ডিমটা রয়েছে, ভাজা ডিমটা কি করবো আমি নামানোর আগে খালি একটু দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব।
এই হচ্ছে আমাদের রাজকুমারী। তো দেখেন আইসাই সাথে সাথে রাজকুমারীকে তুলে নিয়ে গেছি, হাতটা ধুয়ে নিয়েছি। তো দেখেন কেমন হয়েছে, দুষ্ট মুখের মধ্যে হাত দিয়ে রেখেছে। এদিকে আমার কাকি শাশুড়ি মা বসে আছে, সবাই একসাথে আমরা বসে আছি আর গল্প করতেছি বাবুকে কোলে নিয়ে। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে সবাই আমাকে জানাবেন, আর লাইক দিয়ে সবাই পাশে থাকবেন। তার সাথে নতুন নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন।